কিসের বলিউড আর কিসের টালিউড, কিসের Hollywood, direct the one and only, the king of Dhallywood, the দুই বাংলার ভাইজান, the megastar, the king of king, boss number one, don number one, tiger number one, number one Shakib Khan, প্রেমিক পুরুষ থেকে শুরু করে হিরো সুপারস্টার লাস্ট Borbaad, জাস্ট রীতিমতো সকল খেতাবে যিনি খেতাবকৃত মেগাস্টার শাকিব খানের নায়িকা এবার কোথা থেকে আসছে? সুদূর পাকিস্তান থেকে। ভারত যখন বন্ধ করে দিয়েছে, ঠিক পাকিস্তানের দরজা খুলে দিয়েছে। অর্থাৎ the one and only megastar Shakib খানের নতুন সিনেমার নায়িকা পাকিস্তান থেকে আসছে। মাইরি জাস্ট অন্য লেভেলের খেলা হয়তোবা খেলতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান। সবকিছু জানি কেমন পাংখা পাংখা লাগতেছে, সিরিয়াসলি ভাই নিজেরও পাংখা লাগতেছে। এতদিনের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা অবশেষে বাস্তবায়ন করতে যাচ্ছে নতুন ডিরেক্টর অ্যান্ড নতুন producer and the megastar in Bangladesh. Hello everyone, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? হলিউড নয়, বলিউড নয়, টালিউড নয়, ঢালিউড নয়, একদম ডাইরেক্ট পাকিস্তান থেকে পার্সেল করে নতুন সিনেমার নায়িকা আনা হচ্ছে। কতটা ইম্পর্টেন্স দেওয়া হয়েছে নায়িকার পিছনে। অবশ্যই দেশে বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট আপা আছে, নায়িকা আছে, বাট তাদের কিন্তু হচ্ছে না। চেষ্টা করা হয়েছিল বলিউডে, কিন্তু আমাদের বলিউডের সাথে বাংলাদেশের একটা কিছু একটা চলছে, তো সেই জায়গা থেকে বলিউড থেকেও হচ্ছে না। বাট ফাইনালি পাকিস্তানি নায়িকাদের সাথে কি একটা কোলাবোরেশন, একটা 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 মানে প্রাথমিক পর্যায়ে একটা আলাপ আলোচনা চলছে। The megastar, the মেগাস্টারের সিনেমা, নতুন সিনেমা, আমি বলবো ইন ঢাকা, অদ্ভুত সিনেমা। সেই ইন ঢাকায় শাকিব খানের নতুন নায়িকা হতে যাচ্ছে, পাকিস্তান থেকে বিশেষভাবে আগত হতে যাচ্ছে, এখনো হয়নি, হতে যাচ্ছে। ভাই আমি জাস্ট ভয়ঙ্কর লেভেলের এক্সাইটেড, কারণ the megastar নতুন একটি সূচনা করতে যাচ্ছে। বলিউডের সোনাল চৌহানকে হয়নি, টলিউডের অনেকেই তো আছে কামসারা, এখন বাংলাদেশ তো শেষ, এখন আমাদের the megastar চিন্তা করছে যে এবার একটু পাকিস্তানি পাকিস্তানি একটা ফ্লেভার আমার ভক্তদেরকে দিয়ে দিই। Just boss, I salute him. যা দেখাতে যাচ্ছেন, যা করতে যাচ্ছেন, যা বোঝাতে যাচ্ছেন, সত্যি আমি ব্যক্তিগতভাবে আনন্দিত, আনন্দিত, অত্যন্ত আনন্দিত। কজ the megastar, the মেগাস্টারের নতুন সিনেমা কালা জাহাঙ্গীর, যেটার নাম পরিবর্তন হতে যাচ্ছে ওয়ান্স আপন ঢাকা বংশ, আমার ভাই নামই কইতে পারতেছি আমি, সরি টু সে, নামটা আমি আসলে আনতে পারছি না, আমি অদ্ভুত বলতেছি। সো সেই অদ্ভুত সিনেমার নায়িকা কিন্তু পাকিস্তান থেকে আসতেছে। মানে এটা ভাবতে পারতেছেন আপনারা যে বাংলাদেশে দেশ স্বাধীনতার for the first time, this the first time megastar Shakib খানের সঙ্গে পাকিস্তানের কোনো প্রধান সারির সিরিয়াল কি বলছে সিনেমার নায়িকা অভিনয় করতে যাচ্ছে। This is amazing and this is unbelievable. মানে হলিউড বলিউড থেকে তো প্রাধান্য পাচ্ছে কারণ পাকিস্তানের নায়িকা, কারণ ভাই পাকিস্তানের অনেক সুন্দর, just like a wow. So সেই জায়গা থেকে the megastar Shakib Khan and the রনিদা, আমাদের আবু হায়াত মাহমুদ ভাই, এবং কি হচ্ছে আমাদের এইটার আমাদের নতুন প্রডিউসারের ম্যাডামও কিন্তু শাহরিন নাকি শিরিন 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 আপা। সো সবকিছু মিলিয়ে ভাই আমি সত্যি কথা অত্যন্ত আনন্দিত, কারণ তারা যেভাবে প্রজেক্টটাকে ভাবতেছে, যেভাবে হচ্ছে প্রজেক্টটাকে নিয়ে দৌড়াচ্ছে, আমি জাস্ট বলবো যে প্রজেক্টটা জাস্ট পাংখা হয়ে যাবে, পাংখা, একদম পাংখা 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 হইল মন, মনের পাংখা ঘুরে না রে ঘুরে সারাক্ষণ, উল্টাপাল্টা গান গেছে মনে হয়, রাইট? যাই হোক, এখন নতুন সিনেমার নামটা পরিবর্তন হবে, চেঞ্জেস হবে, বাট সিরিয়াসলি বলছি ভাই, আমি just wow, I am just surprised যে the megastar, the king Khan, the Bollywood, the Hollywood, the Dhallywood, the Tollywood, the one and only megastar Shakib Khan, যিনি হচ্ছে সকল ইন্ডাস্ট্রির একাই রাজা, সেই মেগাস্টার শাকিব খান এবার পাকিস্তানের দিকে যাচ্ছে। জাস্ট মানে এটা তো মানে অন্যরকম একটা ব্যাপার স্যাপার হয়ে গেল না, মানে আমি না ভাই খুশিতে যে কি করবো ভাই, আমি জাস্ট মানে আমি তো আসলে নাচছি আসলে। যাই হোক, দিন শেষে আমরা চাই ভালো কিছু হোক, ভালো কাজ হোক। ডেফিনেটলি আমরা নতুন সিনেমার পাশে আছি, আনডাউটলি আছি। শুধু নতুন সিনেমাটাই না, আসন্ন ঈদে যতগুলো সিনেমা আসবে আমি তার পাশে আছি। মেগাস্টার শাকিব খান, দা মেগাস্টার, উনি তো আছে, দা মেগাস্টার তো থাকবেই, উনি আমার ফার্স্ট প্রায়োরিটি। দা মেগাস্টারের বাইরে আরো যারা আসবে সবাইকে নিয়ে কথা বলবো, বাট আমার চ্যানেল, আমার পেজ, আমি নিজে কথা বলি, সো আমি আমার ভালো লাগাটা শেয়ার করব। যদি আমাদের সাকিবিয়ান ভাইয়েরা বোনেরা কষ্ট পান, তাহলে আপনাদেরকে বলবো, আমি বলে দিচ্ছি, আমার চ্যানেলটা পেজটা ত্যাগ করতে পারেন, কারণ আমি এখন সব বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের ভালো লাগবে না, আমাকে গালি দিবেন, আমাকে বকা দিবেন, সেগুলো শুনতে ভাই আমি আসি নাই। সো ভালো না লাগলে আস্তে করে পাশ কেটে যাবেন, কারণ সকল বিষয় নিয়ে কথা বলতে হবে। Okay, the megastar, the one and only, the king of Dhallywood, the দুই বাংলার ভাইজান, the Hollywood, Bollywood, Tollywood, Shakib Khan, global megastar. So উনি তো আছেনই, উনি হচ্ছেন the global megastar. So ওনাকে নিয়ে কথা বলার মতো আসলে সেই লেভেলের যোগ্যতা আসলে আমার হয়নি, কখনোই হয়নি, আমি বারবার বলে আসতেছি। তো তারপরেও চেষ্টা করতেছি, চেষ্টা করে যাব, বলে যাব। হ্যাঁ, আরও আদার্স যারা আছেন অ্যাকসেপ্ট একজন ছাড়া সবাইকে নিয়ে কথা বলবো আমি। একজন তো আছেই, বিগ হাউস, তাকে ছাড়া আমি সবাইকে নিয়েই কথা বলতে চাই, সবাইকে নিয়েই কাজ করতে চাই ভাই, কারণ দিন শেষে ইন্ডাস্ট্রিটা আমাদের, বাংলাদেশের ইন্ডাস্ট্রি। সবাইকে the megastar, the কি বলে এটাকে, গ্লোবাল মেগাস্টার, যতগুলো টাইটেল ক্রাইটেরিয়া যা আছে সব তো মেগাস্টার শাকিব খানের ঝুলিতেই, রাইট? সো নতুন করে কেউ মেগাস্টার খেতাব পাবে না, নতুন করে কেউ সুপারস্টার হতে পারবে না, বাট জনপ্রিয় হতে পারবে, ওকে, তারকা হতে পারবে, ব্যয়বহুল তারকা হতে পারবে আনডাউটলি। হয়তোবা সেই প্রসেসিং হচ্ছে, সেই প্রসেসিং চলছে, সেই প্রসেসিং শুরু হয়েছে। তো যাই হোক, আমরা চাই হলিউড বলিউড টালিউড না, আসলে আমরা চাই শাকিব খান এগিয়ে যাক, আমাদের বাংলা চলচ্চিত্রটা অনেক দূর এগিয়ে যাক। কারণ দিন শেষে চলচ্চিত্র বাঁচলে তার সংস্কৃতি বেঁচে যাবে, তার দেশের কৃষ্টি কালচার সংস্কৃতি সকল কিছু বেঁচে যাবে। সো সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, সবচেয়ে বড় মাধ্যম কিন্তু চলচ্চিত্র। সো আমাদের দা মেগাস্টার শাকিব খান কিংবা শাকিব ভাই, উনি এগিয়ে যাক, উনি আরো বেশি হার্ডওয়ার্ক করুক, উনি আরো বেশি সিনেমা দেখ, আরো মানে বরবাদকে ছাড়িয়ে যাক, বরবাদের পরে হচ্ছে ঢাকাকে ছাড়িয়ে আরেকজনকে যাক। আমরা চাই যে শাকিব ভাই রেকর্ডটা ভাঙুক, ডেফিনেটলি চাই, হ্যাঁ। কিন্তু অন্যদেরকে কিন্তু সুযোগ দিতে হবে ভাই, সুযোগ দেওয়া লাগবে আসলে, মানে একচেটিয়া আসলে করা ভালো না। হ্যাঁ, তবে যারা হচ্ছে শাকিব ভাইয়ের পিছনে কাটি করবে তাদেরকে কিন্তু সাবান সোডা ছাড়া ধুয়ে দেওয়া হবে, আমি ধুয়ে দিব, কারণ যেটা আমি লোকটাকে ভালোবাসি। হ্যাঁ, তো সে জায়গা থেকে বলছি ভাই, ইন্ডাস্ট্রির স্বার্থে সবাইকে নিয়েই কথা বলতে হবে। সো আপনারা গালাগালি করেন আর যেটা ভালো লাগে যা ভালো লাগে করেন ভাই, I don't care. আপনারা যেটা ভালো মনে হয়, যদি মনে হয় আমাকে গালি দিয়ে আপনারা মানে আত্মতৃপ্তি পাবেন, তাহলে আপনাদের জন্য আমার কমেন্ট বক্স চ্যানেলের পেজের খোলা আছে, আপনারা দিচ্ছেন, গালি দিচ্ছেন, জাত গোষ্ঠী উদ্ধার করছেন, চ্যানেল ছেড়ে চলে যাচ্ছেন, যান ভাই। আমি বললাম না যে আমার কিচ্ছু যায় আসে না, বিশ্বাস বিলিভ মি, আমার হাতে কিচ্ছু যায় আসে না। আপনারা মানে যারা আমাকে গালি দিচ্ছেন চলে যাচ্ছেন চ্যানেল থেকে, আপনারা আইসেন না ফিরে আবার, জাস্ট এতটুকুই বললাম, ফিরে আইসেন না, ফিরে আইসেন না, তাহলেই হবে। অন্য চ্যানেলে ফোকাস দিন, আমার কাছে থাকার দরকার নাই, আমি কথা বলতে পারি না, আমি ভালোভাবে দিতে পারি না, সো আপনি কেটে যান, জাস্ট লিভ মি, ওকে, চলে যান। আমি আপনাদেরকে কাউকে পা ধরে হাত পা ধরে আনতেছি না যে ভাই চলে আসেন চলে আসেন সাবস্ক্রাইব করেন, এগুলো বলতেছি না। কিন্তু আমি কখনো কোনোদিন বলি না। হ্যাঁ, হয়তো আমার পেজের ক্ষেত্রে একদিন বলছিলাম, বাট এখন এগুলো বলা ছেড়ে দিছি। সেজন্য কেমন ছ্যাঁচড়ামি মনে হচ্ছে, তখন আবার আপনার কোনা দেবে এই বেটা তুই তো তুই। যাই হোক, সেদিকে যেতে চাই না, সব বিষয় নিয়ে কথা বলতে চাই, অন্তত চলচ্চিত্রের প্রত্যেকটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাই। শাকিব খান উইদাউট শাকিব খান প্রত্যেকটা বিষয় নিয়েই বাংলা চলচ্চিত্রকে নিয়ে আমি কথা বলতে চাই, তার সাথে থাকতে চাই, সে যেই আসুক না কেন তার সাথে আমি চলতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ ধারা চলচ্চিত্রের পাশে থাকবেন। যদি কেউ খারাপ বলে ডেফিনেটলি খারাপ বলবেন, ভালো করলে অবশ্যই ভালো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।